প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, অচেনা এক মেয়েকে ভালোবেসেছি। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি।
আচ্ছা,
দেখবি তো নাকি?
আসবে?
আরে 100 বার আসবে, একবার না 100 বার আসবে। তুই তো বিশ্বাস করিস না আমাকে।
ও আসবে তো?
হ্যাঁ, এই যে তুই বারবার একটা কথা বলিস না, এই জন্য কিন্তু আমার রাগ জ্বলে যায়।
আর বলবো না, আর বলবো না।
একবার চুপ করে থাক, একবার চুপ।
আচ্ছা।
দেরি হচ্ছে কেন বিষয়টা বুঝতে পারতেছি না।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তোমার না।
ধিকি ধিকি জলে আগুন জলের ছিটায় নেভে না।
আসলে কিছু না বললে হবে না, বুঝছো?
এতদিন তো ফোনে কথা বলছি, আজকে তুমি বলো।
সত্যিকারেই আমাকে মনে করো যে হ্যাঁ আমি ভালোবাসি, তাহলে আসলে ভালোবাসো আমাকে?
দাঁড়াও পাপড়ি।
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, এ কি সাগর ভাই, আপনি আমার পথ আটকাইছেন কেন?
পাপড়ি, পাপড়ি, তোমাকে যে আমি আটকাইছি তুমি কি বুঝতে পারো না? তুমি তো সবই বুঝো, আমি তোমাকে কেন আটকাইছি?
সাগর ভাই, আপনি যে কি বলতে যাচ্ছেন আমি বুঝতে পারতেছি না। আপনি আমার পথ ছাড়েন, আমি বাসে যাব।
না না পাপড়ি, পাপড়ি দাঁড়াও, পাপড়ি, পাপড়ি দাঁড়াও, দাঁড়াও না।
ছাড়েন, ছাড়েন, ছাড়েন বলতে
আর বুঝো না পাপড়ি, আমি যে তোমাকে কত ভালোবাসি পাপড়ি, তুমি কি একটু বুঝো না? দাঁড়াও পাপড়ি, পাপড়ি, পাপড়ি দাঁড়াও, পাপড়ি।
ভালো হবে না কিন্তু। সাগর ভাই।
এই পাপড়ি, এই পাপড়ি, এই তুই আমাকে চিনিস না পাপড়ি? এই তোকে আমি কি করতে পারি তুমি জানো? এই ছলে হোক বলে হোক যাই কুশলে হোক, এই তোমাকে আমি বিয়ে করবো। আমাকে তুমি চিনো না পাপড়ি, এই আমাকে তুমি চিনো না।
হুম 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 হুম। সে যেন আমার, তুমি কি আছো আগেরই মতো?
ব্রো, ব্রো,
বলো।
বাড়ি যাবেন না?
বাড়ি তো যাব। আরে
হ্যাঁ ব্রো।
আজকে পাপড়ি আসার কথা ছিল।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আসলে দেরি করতেছে কেন সেটা বুঝতে পারতেছি না।
ও, রাস্তায় জ্যামে পড়ছে বোধহয়।
সেটা তো রাস্তা জামের তো কোনো কথাই হয় না। আসলে না কোনো বিপদে পড়েছে, তোমার কি মনে হয়?
ফোন দেন ব্রো, ফোন দেন, ফোন দেন।
আরে না, ফোন তো রিসিভে করতেছে না। কি করবো এখন বলতো দেখি।
এই বিপ্লব।
হ্যাঁ ব্রো।
একটু সামনে যা দেখো তো।
হ্যাঁ দেখতেছি ব্রো।
হ্যাঁ, পাপড়ি আসতেছে নাকি দেখো।
ও ব্রো।
হ্যাঁ।
একটা কথা বলতে চাইছিলাম ব্রো।
হ্যাঁ কি বলো?
ওই যে চাচা আছে না?
হ্যাঁ।
চাচা আমার আজকে খুব রাগ করছে, চাচিও রাগ করছে।
কেন কেন?
আপনি কাজ কাম না করে এরকম করে বেড়াচ্ছেন, সারাদিন সারাদিন ঘুরে বেড়াচ্ছেন, কোনো কাজ কাম করেন না, আমাকে অনেক রাগ করছে ব্রো।
তাই?
হ্যাঁ।
আরে আমাদের সময়টা হলো এটা, ওটা বাড়িতে মা বাপ থাকলে কে না কে বকবেই, ঠিক আছে? ওইটা কান ভারী করিস না, যা তুমি দেখো, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখো কি ব্যাপারে তো লেট করতেছে কেন হি, বুঝতেছি না আমি। না আসলে কোনো রাস্তায় বিপদ হলো না তো? হুম।
আকাশ, আকাশ,
কি হয়েছিল তোমার? আর আসতে এত লেট হলো কেন বলো তো আমাকে, খুলে বলো। কোনো কি বিপদে পড়ছিলে বলো আমাকে, কথা বলতেছো না কেন?
সাগর ভাই, সাগর ভাই আমাকে রাস্তায় আটকাইছিল।
এ আমাদের বিরাশির সাগর ভাই, ওর এত বড় স্পর্ধা, ও তোমারে আটকাইছিল? তুমি চিন্তা করো না, যাচ্ছি। ওর কলিজাটাকে আমি বাহির করে কুত্তারে খাওয়ামু। এই সাগরকে আমি দেখে নিব, সাগরকে আমি দেখে নিব।
থাক থাক, তোমাকে বাড়াবাড়ি করতে হবে না, আমি চাই না তোমাকে হারাই।
কি তুমি আমাকে এত ভালোবাসো? তুমি যে আমাকে ভালোবাসো আসলে আজকে আমি বুঝতে পারলাম। তুমি আমাকে এতটা ভালোবাসো, তুমি আমাকে এতটা ভালোবাসো আগে আমি জানি না আর জানতাম না। আজকে সত্যিকারেই আমি বুঝতে পারলাম তোমার জীবনের চেয়েও আমাকে তুমি ভালোবাসো।
কি আকাশ ভাই, কি ব্যাপার হঠাৎ করে এসে আমাকে লাথি মারলা?
ও, কিছুই জানো না নাকি?
আমি কিছু বুঝতে পারি নাই।
ও, কিছুই বুঝতে পারো নাই? আমার পাপড়িকে যে আটকাইছিলা।
পাপড়ি?
হ্যাঁ, আমার পাপড়ি।
তোমার পাপড়ি মানে?
আমি তাকে ছোট থেকে ভালোবাসি।
তুমি ভালোবাসো এই পাপড়িকে?
হ্যাঁ, আমি পাপড়িকে ভালোবাসি। তুমি জানো না? তুমি কেন পথ আটকাইছিলা?
তুমি কি বলতে চাচ্ছ?
না না, আমি বলতে চাচ্ছি তুমি আমার পাপড়িকে আটকাইছিলা কিসের জন্য? কিসের জন্য আটকাইছিলা?
ও, পাপড়ি তাহলে তোমাকে বলছে?
হ্যাঁ, বলবে।
কি বলছে?
যে সাগর ভাই বলে তারে আটকাইছিল।
ও, এটা বলছে শুধু?
হ্যাঁ, এটাই বলছি।
আর অন্য কিছু বলে নাই?
হাত ধরছিলা কেন? কেন বলছি, কেন ধরছিলা হাত?
আরে পাপড়ি আমি ভালোবাসি, পাপড়িকে আমি ভালোবাসি।
পাপড়িকে তুমি ভালোবাসো না, পাপড়ি তোমাকে ভালোবাসে না। কথাটা মনে রাখো, পাপড়ি তোমাকে ভালোবাসে না, পাপড়ি আমাকে ভালোবাসে। ওর জীবন থেকেও বেশি ভালোবাসে আমাকে।
আকাশ ভাই, আমিও পাপড়িকে ভালোবাসি, কিন্তু ওকে আমি বলতে পারিনি, কিন্তু আমার এটা ব্যর্থতা।
সাগর, তোরে আমি বলতেছি, তুই পাপড়িরে ভুলে যা। পাপড়িরে আমি ছোট থেকে ভালোবাসি, ছোট থেকে।
কি বলছিস আকাশ ভাই?
পাপড়ি আমার জীবন। পাপড়িরে না পাইলে আমি কারো ছাড়ুম না, কথাটা মনে রাখিস।
ভুল করছিস আকাশ ভাই, আমি বলছি তুই পাপড়িকে ছাড়ে দে।
আমি ছাড়বো?
তোমাকেই বলছি।
আমাকে বলছিস পাপড়িকে ছাড়ে দেওয়ার জন্য? এই আকাশকে বলতেছিস আমি পাপড়িরে ছাড়ে দিমু?
হ্যাঁ ভাই, তোকে বলছি, এখনো সময় আছে, তুই পাপড়িকে ছাড়ে দে।
কি বলতে চাস তুই?
আরে পাপড়িকে আমি ভালোবাসি না?
আরে আমি
আরে কে কাকে ভালোবাসে সেটা প্রমাণ হবে সেদিন, কিন্তু দেখা যাবে।
চলে আয় বিপ্লব।